আসসালামু আলাইকুম everyone, welcome to my shokher farm. আপনাদের সাথে আছে আমি ইমরান। আপনারা যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে আমাদের ফার্মের পরবর্তী আপডেট আপনারা জানতে পারেন। এবং ফেসবুক পেজ থেকে যারা দেখতেছেন তারা অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো করে রাখবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। তো আলহামদুলিল্লাহ আমাদের ফার্মের ছাগলগুলো আলহামদুলিল্লাহ সুস্থ সবল আছে। আর মূল কথা হলো আমাদের ফার্মের অনেক দিন যাবত আমরা আপডেট দিতে পারতেছিলাম না, কারণ আমার নানা ব্যস্ততার কারণে। আর এর মধ্যে কিন্তু আমাদের দুইটা ছাগল বাচ্চা দিয়েছে। আমাদের যে এই কালো ছাগলটা, এই কালো ছাগলটা তিনটি কালো বাচ্চা দিয়েছে এবং এই যে লাল ছাগলটা সুন্দরীর মা, ও কিন্তু দুইটি বাচ্চা দিয়েছে। অর্থাৎ আমরা টোটাল এই গেল মাসে আমরা, অর্থাৎ নভেম্বর মাসে আমরা 5টা বাচ্চা পেয়েছি এই দুইটার কাছ থেকে। তো আমাদের বাচ্চাগুলো হলো এই যে আমাদের সামনে বাচ্চাগুলো কিন্তু চঞ্চল আছে। শীত তারপরও শীতে কিন্তু সাধারণত বাচ্চা টিকানো একটু অসম্ভব হয়ে পড়ে, কিন্তু আমাদের হিটিং বাল্ব আছে। এই তিনটা হলো গিয়া এই যে তিনটা, ওদেরকে আমি হাতে ফিডিং করাই, কারণ ওদের মায়ের যে দুধ এতে ওদের হয় না আর কি। তো আমাদের এক্সট্রা ফিডিং করাইতে হয়। আপনার বাচ্চা টিকাইতে হইলে আপনার অবশ্যই খাবারের দিকে খেয়াল রাখতে হবে। আর এই যে লাল ছাগলটার বাচ্চা দুইটা, এই যে এইটা, এর মধ্যে একটা পাঠা এবং একটা পাঠি। আর এই জায়গায় কালোগুলোর মধ্যে কিন্তু একটা পাঠা এবং দুইটা পাঠি। তো আলহামদুলিল্লাহ পাঠি দুইটা আমরা রাখবো এবং পাঠাকে হয়তো বা দেখা যায় ওর একটা নির্দিষ্ট বয়স হলে বিক্রি করে দিব, কিন্তু পাঠি দুইটা আমরা রাখবো। আর এই জায়গার ইনশাল্লাহ আল্লাহ যদি সব কিছু ঠিকঠাক রাখে তাহলে এই দুইটাই বিক্রি করে দিব, কারণ ওদের জাতটা একটু দুর্বল জাত। কিন্তু আমাদের যে এই যে ছাগলটা, এই ছাগলটার মায়ের জাতটা ভালো। তো আমরা সবসময় আপনি খামার দিলে আপনার অবশ্যই খামারে জাত চিনে তারপরে ছাগল পালতে হবে, কারণ আপনার ভালো জাত যদি আপনি না টিকান তাইলে হবে না। আর এই যে দেখা যায় এই যে দুইটা খাসি, দুইটা খাসি কিন্তু আমাদের যে একেবারে ওই সাইডে যে লাল ছাগলটা, অর্থাৎ আমাদের এই যে লাল ছাগলটা, এই লাল ছাগলটার ওই বাচ্চা দুইটা আর কি, এই লাল ছাগলটার ওই বাচ্চা দুইটা। তো বাচ্চা দুইটারও কিন্তু 1 মাস 1.5 মাস প্লাস হয়ে গেছে এবং ওরা কিন্তু আলহামদুলিল্লাহ সুস্থ সবল আছে। আর আমাদের প্রত্যেকটা ছাগলই কিন্তু আলহামদুলিল্লাহ শীত তারপরে সুস্থ আছে। এবং আমরা কিন্তু এই সুস্থ থাকার কারণ আমরা রাত্রে আমাদের ছাগলগুলোকে হিটিং বাল্বের মধ্যে রাখি। অর্থাৎ আপনারা হিটিং বাল্বের মধ্যে রাখলে ওদের শরীরে তাপমাত্রা ভালো থাকে এবং ঠান্ডা কম লাগে। তো আপনি শীতকালে দেখা যায় বাচ্চা না টেকার সম্ভব প্রধান সমস্যাই হলো গিয়ে ঠান্ডা। ঠান্ডায় দেখা যায় পিপিআর রোগটা একটু বেশি আক্রমণ করে। আর আপনি অবশ্যই পিপিআর ভ্যাকসিন দিয়ে নেবেন। শীত পড়ছে, শীতের আগেই আপনার পিপিআর ভ্যাকসিন দেওয়ার কথা। অর্থাৎ বছরে অনেকে দেখা যায় একবার দেয়, কিন্তু আমি সাধারণত বছরে 6 মাস পর পর দেই, অর্থাৎ দুইবার দেই। আমি সরকারিভাবে পাইলে দেই বা প্রাইভেটলিও যদি আমি দিতে পারি তাহলে প্রাইভেটভাবে দিয়ে দিই। তবুও আমি পিপিআর ভ্যাকসিনটা দেই, কারণ ওইটা খামারের মরণব্যাধি একটা রোগ আর কি। তো আমাদের ছাগলগুলো আলহামদুলিল্লাহ সুস্থ সবল আছে। আর একটু উত্তরের বাতাস চলতেছে, যার কারণে একটু ঠান্ডা বেশি, আর রৌদ্র আছে, তারপর একটু ঠান্ডা। আর এই ছাগলগুলোকে আমি দুধ খাওয়ানোর কারণে ওরা আমার পিছু ছাড়ে না, সবসময় আমার সাথেই থাকে, এই আর কি। আর আমাদের এই যে দুইজন নবাব দেখেন, তারা কিন্তু একেবারে গাবলার মধ্যে উঠা তারপরে ঘাস খাইতেছে। ছাগলের কিন্তু এটা একটা অভ্যাস, চিরচেনা অভ্যাস। অর্থাৎ আপনি যদি কোনো ভালো পরিবেশে রাখেন, ওই ভালো পরিবেশে থাকতে চায় না। ও ওর ইচ্ছা মতো চলে, অর্থাৎ আপনার ওকে আপনি ভালো একটা গামলায় খাবার দিবেন, ওই গামলায় উঠে ও প্রস্রাব করবে। এটা একটা ছাগলের একটা চিরচেনা বৈশিষ্ট্য আর কি। আপনি টানবেন একদিকে, যাইবে আর একদিকে, এটা ছাগলের চিরচেনা বৈশিষ্ট্য। তো এগুলা মেনটেন করে ছাগল পালন করতে হবে। আর ছাগল পালন একটা ধৈর্যের ব্যাপার, আপনারা অবশ্যই ধৈর্য থাকতে হবে ছাগল পালতে হলে। ধৈর্য না থাকলে আপনার ছাগল পালা সম্ভব না। আর আরও একটা আপডেট, আমাদের যে ছাগলগুলোর যে খড়, খড়ের নিচে, অর্থাৎ আমরা যে দিনের খড়, দিনের খড়ের নিচে কিন্তু আমাদের কুকুরও বাচ্চা দিয়েছে। তো কুকুরের বাচ্চাগুলো দেখেন কত সুন্দর করে শুয়ে আছে। তো একটা কুকুর একটু অ্যালার্জি হয়েছিল, আমি আইভারমেক আর কি একটা ড্রপ আছে, ড্রপটা দিতেছি আর কি। আর পরে যখন একটু বড় হয়ে যাবে তখন ওদেরকে আমরা ভার্মিক দিয়ে দেবো। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, আমার ফার্মের জন্য দোয়া করবেন। আশা করি সামনে থেকে আমাদের পেজের বা এবং ইউটিউব চ্যানেলের অবশ্যই আপডেট পাবেন, কারণ আমরা নানা ব্যস্ততার কারণে আপডেটগুলো দিতে পারিনি এতদিন। তো এখন থেকে ইনশাআল্লাহ পাবেন। আপনারা আমার ফার্মের জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।